Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 11:19। তো এখন আমি যাব একটু দোকানে, আর বাড়ির বাসি কাজ বাজ সব করে এসে পূজাটা দিয়ে দিলাম। তো ঠিক আছে, সঙ্গে থাকো। রবিবার আজকে অনেক ধোয়া কাচাও করলাম, এই যে কত কাপড় চোপড়। আচ্ছা, আজকে বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মেয়েকে দিয়ে এসছি বন্ধুরা, চা করে নিলাম, ব্রেকফাস্ট করছি এখন চা দিয়ে, তারপর রান্নায় যাব। না তো এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি বন্ধুরা, আলু দিয়ে ডিমের ঝোল করব, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। ঢাকনাটা কুটি একদম রেডি বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ। ডিমের জন্য আলুটা কেটে নিচ্ছি, একটু ভেজে নিব। আর এখানে পেঁয়াজ, রসুন, তেজপাতা সব নিয়ে নিচ্ছি জোগাড় করে, আর ডিমটাও ছড়ে নিয়েছি, একটা অমলেট করে দেব, টমেটো পেস্ট। তো এখন আলুটা ভেজে নেব, তেল গরম হয়ে গেছে। আলু ভাজা আমার কমপ্লিট, নামিয়ে নেব। এটা ভেজে নেব এখন। হয়ে গেছে অমলেটটাও নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম সাদা গোটা, পেঁয়াজগুলো দিয়ে দেবো এখন, রসুন পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম।
একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি পেঁয়াজটা মজবে। লাল লাল হয়ে গেছে, একটু থেতো করা আদাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। জল দিয়ে ধুয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো অ্যাড করব এখন। হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়া সব অ্যাড করে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব মশলাটা। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দেব। দিয়ে দিলাম। 2 মিনিট পর ফিরে আসলাম। লবণটা দিয়ে দিলাম আর একটু। কষানো কমপ্লিট। মশলার সঙ্গে জলটা অ্যাড করব, গরম জল দিয়ে দিলাম। আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমিয়ে আসছে। এখন ডিমগুলো ছেড়ে দেব। ভেজে রাখা ডিমের অমলেট আর ডিমগুলো দিয়ে দিলাম গোটা। আর প্লিজ বন্ধুরা, সবাই একটু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে দেখি। নতুন পুরনো সব বন্ধুদেরকে বলছি, একটু পাশে থাকো, সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় যেন একটু এগোতে পারি। গরম মশলা দিয়ে দিলাম।
রান্নাটা ফাইনালি রেডি, দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকম হয়েছে, কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good.